এটা খুবই উদ্বেগজনক যে একের পর এক শিশু হত্যা, ধর্ষণ, নির্যাতনের শিকার হচ্ছে। খুলনাতে না শুধু, সারা বাংলাদেশেই প্রায় এরকম অবস্থা। গত বছরের পরিসংখ্যান যদি দেখেন যে প্রতিদিন গড়ে প্রায় সারা দেশে কোথাও না কোথাও 8 থেকে 10 জন শিশু নির্যাতনের শিকার হয়েছে এবং ওই সময় দেখেছি আমরা যে তার মধ্যে প্রায় 50%ই শিশু ছিল মোট যে ধর্ষণের সংখ্যা। এবং এই নারী নির্যাতন ধর্ষণে 24 সালে মামলা হয়েছে প্রায় 17,000-এর উপরে, তার মধ্যে ধর্ষণেরই মামলা হয়েছে 4,500-এর উপরে। তো এই অবস্থা, এটা কিন্তু নতুন কোনো বিষয় সমাজে যে ঘটছে আমাদের সমাজে, সেইটা আমি মনে করি না। এই ঘটনাটা সমাজের মধ্যে চলমান। এইটা সমাজের প্রতি, নারীর প্রতি সমাজের যে একটা বাজে দৃষ্টিভঙ্গি, নেতিবাচক দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা প্রধানত দায়ী। ছোট্ট থেকে শিশুটাকে তার মনস্তত্ত্বকে, পুরুষ যে সন্তানটা আমাদের ছেলে সন্তান, মনস্তত্ত্বকে এমনভাবে গঠন করা হয় সমাজে, পরিবারে, যে যেন মেয়ে যে কোনো কিছু রুখতে মেয়েকে ধর্ষণ করা এটা কোনো ব্যাপার না, তাদের যা খুশিভাবে ব্যবহার করা যায়, যা খুশি করা যায়, এই যে একটা অবস্থা আমাদের সমাজের মধ্যে চলছে, এটারই ক্রিয়া প্রতিক্রিয়ায় কিন্তু এত শিশু ধর্ষণের ঘটনা ঘটছে। মাঝে মাঝে আমরা বলতে শুনি, অনেকে বলে যে নারীর পোশাকের জন্য তাকে ধর্ষণ করা হচ্ছে। কখনোই না, শিশুর কিসের পোশাক? একটা শিশু তার তো শরীরটাই গঠিত হয়নি, তো সেই শিশুটাও যখন ধর্ষণ হচ্ছে তখন এই সমাজটা কতটা সুস্থ, কতটা স্বাভাবিকভাবে চলছে, সেটা আমাদের সত্যি সত্যি চিন্তার বিষয়। তবে এই ঘটনাটার, আসিয়ার যে ঘটনা ঘটে গেল, তারপরে আপনারা জানেন বরগুনাতে একটা ঘটনা ঘটেছে, সিলেটে একটা ঘটনা ঘটেছে। প্রত্যেকটা ঘটনা কিন্তু ভয়াবহ, শিশু নিয়ে যেটা পত্রিকায় এসছে, পত্রিকায় আসার বাইরেও প্রতিদিন ঘরে ঘরে এই ধরনের ঘটনা ঘটছে। তো আমরা মনে করি যে এইটা সমাজের এবং পরিবারের নৈতিক অবক্ষয়ের কারণে হচ্ছে। আরেকটা বিষয় খেয়াল করবেন যে যখন দেশের মধ্যে রাজনৈতিক কিছু টানাপোড়েন, উত্থান পতন, এইরকম কিছু অবস্থা তৈরি হয়, বিশৃঙ্খল কিছু অবস্থা তৈরি হয়, তারও শিকার কিন্তু নারী শিশুরাই হয়। এবং এই সময়টায় আমরা একটা বিশেষ সময় পার করছি, একটা অভ্যুত্থানের পরে একটা টানাপোড়েন চলছে, প্রশাসন কাজ করছে না, এই সময় কিন্তু এই আলোচনাটা বেশি বেশি করে সামনে আসছে। এটা নিয়ে আমি আমার এই বয়সে বহুবার আমরা এটা নিয়ে কথা বলেছি, কাজ করেছি। খুলনাতে আমরা বিভিন্ন রকমের আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু কেন আবার ধর্ষকরা সাহস পাচ্ছে? সেই ক্ষেত্রে আমার খুবই পরিষ্কার কথা, সেটা হলো একটি ঘটনারও এক দৃষ্টান্তমূলক সাজা আমরা দেখি না, একটি ঘটনারও দৃষ্টান্তমূলক সাজা হয় না। সেইটার জন্যই কিন্তু পার পেয়ে যাচ্ছে অপরাধীরা, তারা সাহস পাচ্ছে এবং একের পর এক ঘটনা কিন্তু ঘটাচ্ছে। এবং দেখবেন যে একটা গ্রামে বা একটা এলাকায় খুব বেশি মানুষ কিন্তু এই কাজের সাথে যুক্ত থাকে না, যারা করছে বারবারই করছে। আগে কিন্তু রাজনৈতিক পরিচয় আমরা দেখেছি, দলীয় পরিচয়ে একের পর এক ধর্ষণ করে যাচ্ছে, সেটা নিয়ে কোনো বিচার হয় না। এবং এই বিচার হয় না বলেই, বিচারহীনতার কারণেই আমাদের এই ধর্ষণ বেড়ে যাচ্ছে। এটা একটা। দুই নাম্বার হলো যে আমাদের নৈতিক এবং নারীর প্রতি নেতিবাচক দৃষ্টিভঙ্গি, পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি, মেয়েদেরও কিন্তু পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থাকতে পারে, নারীদেরও পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি থাকে। তো সেই যে দৃষ্টিভঙ্গির কারণেই এরকম ধর্ষণের ঘটনা ঘটছে। এবং আমরা যে সন্তানটাকে পৃথিবীতে আনছি, আমাদের পরিবারগুলি, আমি বিশেষভাবে বলবো যে পরিবারের বাবা মারা এটার জন্য অনেকখানি দায়ী। তারা তার শিশুটাকে যদি এই পৃথিবীতে নিরাপদে না রাখতে পারে, সেই রকম যদি তার ব্যবস্থা না থাকে, তার যদি সামর্থ্য না থাকে, একের পর এক সন্তান নিচ্ছে তারা এবং সন্তান একটু বড় হওয়ার আগেই তাকে বিয়ে দিয়ে দিচ্ছে। খুলনাতে কিন্তু বাল্যবিয়ের হারও বেশি, ধর্ষণ যেমন আছে বাল্যবিয়েও বেশি। যত বাল্যবিয়ে হবে ধর্ষণও কিন্তু তত বেড়ে যাবে। বাল্যবিয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে হয়তো কারো 5টা সন্তান, একটা সন্তানকে মেয়ে সন্তান বিয়ে দিয়ে দিলে তাহলে একটা মুখ কমবে, তার খাওয়ার সংস্থান বাবা মাকে করতে হচ্ছে না। এই যে মানসিকতা, অর্থাৎ আমাদের ছেলে মেয়েদের আমরা যে প্রপারলি এডুকেটেড করে তাদের কাজের ক্ষেত্রে নিয়ে যাব। এডুকেশন বলতে আমি শুধুমাত্র প্রাতিষ্ঠানিক এডুকেশন বলছি না, যে কোনো হাতের কাজ শেখাবো, যে কোনো ধরনের কাজ শেখাবো, মোট কথা তাকে কর্মক্ষেত্রে নিয়ে যাব, সেই উদ্যোগ আমাদের খুব কম। বিশেষ করে কন্যা শিশু, নারীদের ক্ষেত্রে সেই উদ্যোগ নেই বললেই চলে। এবং না করে তারা বরং তাদের বিয়ে দেওয়াটাকেই তাদের মুক্তির পথ দেখছে। আরেকটা হচ্ছে উচ্ছৃঙ্খল ছেলে। এই সময় আপনারা জানেন যে তরুণ, মানে যাদের বয়সটা 15 থেকে 25-এর মধ্যে, এরকম সংখ্যা কিন্তু বাংলাদেশে প্রায় 33 বা 32-33% হয়ে গেছে। এই ছেলেগুলি বাবা মারা জন্ম দিচ্ছে, ছেলেগুলিকে বাইরে ছেড়ে দিচ্ছে। ছেলেরা বাইরে কি করছে, সন্ধ্যায় রাতে কোথায় তারা নেশা করছে, কোথায় কোন মেয়েদের পেছনে তারা লাগছে, এটা কিন্তু আমরা খেয়াল করছি না। আমরা মেয়েদের ঘরে আটকে রাখছি আর ছেলেগুলিকে ছেড়ে দিচ্ছি বাইরে। এই যে পরিবেশ, তাদের কোনো শিক্ষা নাই, নৈতিক শিক্ষা নাই, ফলে তারা এই ঘটনাগুলি ঘটাচ্ছে, মনে করছে এটা কোনো ব্যাপার না, মেয়েদের সাথে এটা করা যায়। এই যে বোধ, এই যে একটা খারাপ বোধ, এই বোধ থেকে তারা এই ঘটনা ঘটাচ্ছে, বারবার ঘটাচ্ছে। আমরা আসলে এটা রুখতে পারছি না। এটা আমাদের চরম ব্যর্থতা, এটা চরম হতাশার জায়গা।